তো এই দেখুন একদম কিন্তু আমরা সামনে রয়েছি যেখান থেকে রথটাকে টানা হচ্ছে। দেখুন জগন্নাথ দেব আর বলরাম সুভদ্রা কিন্তু সামনে টেনে নিয়ে যাওয়া হয়ে গেছে। এখানে যে মিউজিক হচ্ছে, ডিজে ফেল, ডিজে ফেল, এত মিউজিক, ডিজে ফেল করে দিচ্ছে মিউজিক দিচ্ছে দেওয়ার জন্য।
ফায়ার বাইক, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে অ্যাওয়ারনেসটা যারা আছে আপনারা রেডি হয়ে যান। আমরা এখন প্রথম রথ স্থাপন করবো। আসছে, আপনারা কেউ স্টার্ট করবেন না, দাঁড়ান।
তো এই দেখুন পথের ধার দিয়ে সবাই প্রণাম করছে। আর রথ আসছে। এই যে কিন্তু সামনে রয়েছে সেই বলরাম সুভদ্রা এবং জগন্নাথ দেবের সেই রথ কিন্তু তিনটাই যে খাড়া করা রয়েছে। আমরা সেদিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের যাদের বিশেষ দায়িত্ব রয়েছেন তারা ছাড়া কেউ রথের সম্মুখে আসবেন না, দয়া করে আপনারা চলে যান দূরে যাবেন একটু, এটা আমাদের বিনীত অনুরোধ। যারা অথরাইজড আমাদের মায়াপুর টিভি রয়েছে তারা ব্যতীত কোনো ইউটিউবের কোনো কেউ থাকবেন না, এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন তারা একমাত্র অথরাইজড মিডিয়া পার্সন তারা থাকবেন।
সাইডে কিন্তু এই যে তিনটে রথ কিন্তু এখানে রয়েছে, দেখানোর চেষ্টা করছি।
আমাদের সিকিউরিটি বলয় রয়েছে, তার ভেতরে কেউ বিশেষ প্রবেশ করবেন না। আমাদের যারা অতিথিবর্গ রয়েছেন তাদেরকে ধীরে ধীরে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের শ্রদ্ধা ভক্তি নিবেদন করার সুযোগ করে দেবেন,
তো এই দেখুন এখানে কিন্তু এই যে কিছুক্ষণ পরেই কিন্তু রথ টানা শুরু করা হবে। তো এই যে এখন সেই পুজো আশ্রয়ের কিন্তু যে রীতি রেওয়াজ আছে সেইগুলো কিন্তু এখন পালন করা হচ্ছে।
এটা আমাদের সমস্ত।
আবার কিন্তু আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
এবং তারপর বলরামকে
দেখুন আবার কিন্তু শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তার মধ্যেই রথযাত্রা রথ টানা শুরু করবে। আর এখানে আরেকটি রথ সাজানো রয়েছে, দেখতে পাচ্ছি। এই যে দেখুন এখানে আরেকটা রথ সাজানো রয়েছে, যে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণর এক রথ সাজানো রয়েছে, এটাকে কিন্তু আস্তে আস্তে একসঙ্গে টেনে নিয়ে যাবে। তো দেখুন এখানে রাধা কৃষ্ণকে সাজানো হয়েছে, আর পাশে রয়েছে কিন্তু রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান। জয় শ্রীরাম। হনুমানে কিন্তু জয় শ্রীরাম বলতে হয়, জয় শ্রীরাম বলে জয় শ্রীরাম। হ্যাঁ, এই যে রামের কিন্তু আশীর্বাদ নিয়ে নিন। এই যে রামের রথ সব কিন্তু আস্তে আস্তে করে টানা হবে। আর আস্তে আস্তে এখন আরতি চলছে এখানে।
শুরু হবে।
জগন্নাথ দেবের কিন্তু এখন আরতি চলছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে ছৌ নাচ করার জন্য কিন্তু কিছু সেজে রয়েছে। হয়ে গেছে প্রোগ্রাম তো আপনাদের নাকি? হয়ে গেছে প্রোগ্রাম, হয়ে গেছে নাকি হবে? হবে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, এই যে ছৌ নাচ করার জন্য কিন্তু এই যে সব নিয়ে চলে এসছে। মুখোশটা মুখোশটা একবার তুলুন, একবার তুলুন। এই যে দেখুন ছৌ নাচের কিন্তু মুখোশ রয়েছে, চলুন দেখি। আর এই যে কিন্তু ভগবান কৃষ্ণ এবং বলরামকে কিন্তু এই যে গরুর গাড়িতে করে তিনি সামনের দিকে নিয়ে যাচ্ছেন।
গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে এই রথযাত্রা।
সুন্দর দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। এই দেখুন শ্রীকৃষ্ণ এবং বলরামকে কিন্তু এভাবে গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সুন্দর একটি দৃশ্য। দেখুন সবাই প্রণাম করছে কিন্তু এই শ্রীকৃষ্ণ এবং বলরামকে এভাবে গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, তাই সবাই প্রণাম করছেন।
রানাঘাট কেন্দ্রের এমপি।
তো এখানে কিন্তু খুব সুন্দর রঙ্গোলি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আবির দিয়ে এবং নানা রকম কালার দিয়ে কিন্তু এখানে রঙ্গোলি তৈরি করছেন। যে রথ আসছে এবং তার সামনে কিন্তু এইভাবে এভাবে তৈরি করছেন। এখানে প্রতিটা কলকা দেখুন কি সুন্দর কায়দা এখানে টেনে ধরছেন, প্রতিটা কিন্তু একই রকম ভাবে হচ্ছে দেখুন।
हम पुणे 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 पुणे
আচ্ছা, এটা কোথা থেকে তৈরি করছেন আপনার?
पुणे से आए हम, पुणे से।
पूना से आए हो?
हाँ, खाली इसके लिए, रथ यात्रा के लिए मायापुर में।
अच्छा अच्छा, रथ यात्रा के लिए।
हाँ।
आप कोई संस्था से या कोई आर्ट कॉलेज से?
हाँ, संस्था है हमारा, हरे राम हरे कृष्णा रंगावली।
अच्छा अच्छा, रंगोली संस्था है आप लोगों का। দেবশ্রী কিন্তু এখানে আসছেন, তিনি এখানে কিন্তু যেই ঝাড়ু আছে, সোনার যে ঝাড়ু, সেই ঝাড়ুটা দিয়ে কিন্তু তিনি একবার এখানে ঝাড় দেবেন প্রভুকে সামনে এগিয়ে যাওয়ার জন্য। এই যে কিন্তু সেই সেই সোনার সেই ঝাড়ুটা কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে সামনে রয়েছে, এই যে ঝাড় দিচ্ছেন সেই সোনার ঝাড়ু
এই চলো, এই করতাম ওখানে নিয়ে এসো। হ্যাঁ, কি হয়েছে? আমাদের আচ্ছা, আমাদের প্রশাসনের দায়িত্বে যারা আছেন, প্রথমে যে
কিন্তু এই দিদির হাতে তুলে দেওয়া হচ্ছে ঝাড় দেওয়ার জন্য।
ফায়ার বাইক, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে অ্যাওয়ারনেসটা যারা আছে আপনারা রেডি হয়ে যান। আমরা এখন প্রথম রথ স্থাপন করব। আসছে, আপনারা কেউ স্টার্ট করবেন না, দাঁড়ান, দাঁড়িয়ে যাবে, চলে আসুন।
এখানে কিন্তু একটুখানি টানা হচ্ছে, যারা অতিথি বর্গ এসছেন তাদের দিয়ে কিন্তু একটুখানি টানানো হয়েছে এবং যে দেবশ্রী দিদি এসছেন তিনিও কিন্তু একটু এখানে ঝাড়ু দিলেন, আমরা দেখতে পেলাম।
সুভদ্রা মহারানীর রথের সামনে চলে আসুন। আমাদের অতিথিবর্গদের জায়গা করে দিন। ম্যাডাম আসুন, সরে যান, তো সাইডে যান, আপনারা সাইডে যান। আমাদের যারা অতিথিবর্গ আছে তাদেরকে রথের দড়ি ধরান। সরে যান, আপনারা সরে যান প্রভু। এখানে যারা দায়িত্বে নেই তারা আপনারা পিছিয়ে যান। এখন আপনাদের যাদের এই মুহূর্তে দায়িত্ব নেই তারা সরে যান। সবাই রথের দড়ি স্পর্শ করবেন না এখন, শুধুমাত্র আমাদের অতিথিবর্গবৃন্দ এবং আমাদের মহারাজগণ আসছে।
তো এখন কিন্তু আরেকবার একটু টান টান শুরু হবে এই যে অতিথি বর্গদের দিয়ে কিন্তু টান শুরু হবে, দেখতে পাচ্ছি
এই ভাই আস্তে, চিৎকার করো না এখন, আস্তে, কেউ রথ টানবেন না এখন,
অতিথি বর্গদের দিয়ে টানা হচ্ছে রথ।
আস্তে আস্তে। আমাদের এই রথ, আমাদের এই সুভদ্রা মহারানীর রথ আমরা এখন একটু টানবো, টানার মাধ্যম দিয়ে আমার
তো এই যে টান কিন্তু শুরু হয়ে গেছে, প্রথম টান কিন্তু শুরু হলো।
বাস আস্তে আস্তে আস্তে, কেউ টানবেন না, ছেড়ে দিন, রথের দড়ি ছেড়ে দিন।
এই যে প্রথম টানে কিন্তু যে রথকে টানা হয়েছে, প্রথম টান দেওয়া হয়েছে, যারা অতিথিবর্গ এসেছে তাদের দিয়ে কিন্তু প্রথম টানা হয়েছে।
আমরা অনুরোধ করবো আমাদের বিশেষ অতিথিবর্গ যারা আছে তাদেরকে রথের দড়ি ধরতে। এখন আপনারা কেউ দড়ি ধরবেন না, শুধুমাত্র যারা অতিথিবর্গ মহারাজগণ আছেন তারা ব্যতীত কোনো ভক্ত রথের দড়ি স্পর্শ করবেন না এখন এই মুহূর্তে, এটা আমাদের বিশেষ অনুরোধ।
তো আবার কিন্তু তিনটে রথ রয়েছে, পরেরটা প্রথমটা, দ্বিতীয়টা, এবার তৃতীয়টা কিন্তু টানা টানা হচ্ছে।
আস্তে আস্তে আস্তে, কারো গায়ে লাগে না যেন। আমাদের অতিথিদেরকে আসতে দিন, মাতাজি সরে যান, দড়িটা ছেড়ে দিন, আসতে দিন, আসতে দিন, ঠিক ঠিক আসুন। আমাদের অতিথিরা আসতে দিন, সরে যান, এনাকে আসতে দিন, নামাও নামাও, এটা নামাও, এই তাড়াতাড়ি এদিকে আসুন, ভেতরেই দাঁড়ান, অসুবিধা নেই, আপনার ভেতরেও দাঁড়াতে পারেন, আস্তে দাঁড়াবেন। এখন কোনো কেউ রথ আগাবে না যতক্ষণ না আমি এখান থেকে ইনস্ট্রাকশন দেবো। কোনো রথ আগাবে না, কোনো প্রসেশন আগাবে না, দাঁড়িয়ে থাকবেন। এক মিনিট, এক মিনিট, ওই সরে যাও সবাই, যারা একমাত্র অতিথিবর্গ তারা দড়ি ধরবেন, ছেড়ে দাও।
তো এখানে কিন্তু রথে টানার কাছে কিন্তু প্রচুর একটা ভিড় জমে রয়েছে।
এই প্রভুরা একদিকে রয়েছে।
তো জয় জগন্নাথ।
বলো জগন্নাথ স্বামীকে, জগন্নাথ স্বামীকে, জগন্নাথ রথযাত্রা মহামহোৎসবকে। বাস, আজকের মতো এখানেই শুরু।
জুতো পেলে জুতো। হ্যাঁ, তো এখানে কিন্তু জগন্নাথ দেব এসেছিলেন, তিনি কিন্তু এখন চলে যাচ্ছেন এখান থেকে, রথ নিয়ে বেরিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
আজকে আমাদের অতিথি বর্গদের এদিকে আসার জন্য অনুরোধ করবো, আপনারা কেউ রথ টানবেন না এখন, যতক্ষণ না ইনস্ট্রাকশন দেবো কেউ রথ এখান থেকে টানবেন না। আমাদের অতিথিবর্গ এদিকে আসবেন।
এই জগন্নাথ দেব এখানে এসেছিলেন, বেরিয়ে যাচ্ছে এখন।
আপনাদের রথের গাড়ি কোথায় দিদি? না না, পেছনে আছে, পেছনে, এদিক দিয়ে চলে আসুন, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আর এরপরেই কিন্তু আবার রথ টানা শুরু হয়ে যাবে।
আমাদের যারা
প্রথম কিন্তু টান হয়ে গেছে, এরপরে কিন্তু তারপর আবার টানা হবে।
যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের অতিথিবর্গদের নিয়ে যান একে একে। আমাদের তো দয়া করে আপনারা ধীরে ধীরে আপনাদের রথ আগে নিয়ে চলুন প্রভু।
তো আর একবার আপনাদের কি দর্শন করাচ্ছি শ্রী শ্রী
আর এখানে প্রভুর হাতে দুটি ফ্ল্যাগ আছে, একটা গ্রিন একটা রেড।
জগন্নাথ দেব। এই যে
যখনই প্রভু রেড দেখাবে তখন দাঁড়াতে হবে, যখন গ্রিন দেখাবে তখন টানতে হবে।
জগন্নাথ দেব, এটা জগন্নাথ দেবের রথ, এবং তারপরে রয়েছে সুভদ্রা।
তার সাথে সাথে প্রভু মুখে অ্যানাউন্সও করবেন। হরে কৃষ্ণ।
এই যে কিন্তু সুভদ্রার রথ, এবং
হরে কৃষ্ণ।
চলুন আগুন,
তারপরে রয়েছে
আমরা জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
এবং তারপরে রয়েছে
ধীরে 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 শুরু করুন, ধীরে ধীরে ধীরে।
দেখুন এখানে রথ কিন্তু টানা শুরু হয়ে গেছে। দেখুন এই যে টান শুরু করে দিয়েছে, সবাই কিন্তু আস্তে আস্তে টেনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে, কেউ তাড়াহুড়ো করবেন না।
দেখুন
পুরানন্দ প্রভুকে অনুরোধ করব, ললিত মাধবকে অনুরোধ করব উপরটা লক্ষ্য রাখবে।
রথ কিন্তু টানা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছেন।
ললিত মাধব, পুরানন্দ প্রভু ওপরে চূড়া লক্ষ্য রাখবেন, টেবিল আছে, যেখানে টেবিল থাকবে সেখানে ডাউন করতে হবে, ওকে?
দেখুন
এখানে কে থাকবেন? কে আছেন? তুলসী বল্লভ প্রভু, শ্যাম গোপাল প্রভু
আবার কিন্তু রথ টানা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু টানছেন।
আর যারা ওয়েল থাকবে
তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আস্তে আস্তে টেনে টেনে সামনের দিকে
রথের মাঝখানে যারা একমাত্র আমাদের অথরাইজ সেন্ট্রাল ডিপার্টমেন্টে অথরাইজ ব্যক্তি রয়েছেন তারাই থাকবেন, বাকিরা রথের থেকে বাইরে যাবেন।
টেনে টেনে নিয়ে সামনের দিকে আস্তে আস্তে কিন্তু রথ চলে যাচ্ছে।
এটা বিশেষ নির্দেশিকা বারবার বলেছি, নাহলে কিন্তু আপনাদের বান্ধবদের বিশেষ উপকার হবে না, হবে।
যে বলদেবের যেই রথটি রয়েছে সেই বলদেবের রথটি টানা রয়েছে, তারপর কিন্তু
তাই অনুরোধ করেছি যে আপনারা নিজে থেকে বাইরে বেরিয়ে গেলে ভালো। হরে কৃষ্ণ।
সুভদ্রার রথটি রয়েছে সেটাও টানা হবে। বলদেবের রথটা কিন্তু টানা হয়ে গেছে, এখন সুভদ্রার যে রথটি রয়েছে সেটি এখন টেনে নিয়ে আসছেন সামনের দিকে, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছেন। আর এইভাবে কিন্তু কীর্তন করতে করতে সবাই এগিয়ে যাচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
নাচের টিম রয়েছে সুন্দর, যারা কীর্তনের সঙ্গে নাচ করছে, দেখুন খুব সুন্দর কিন্তু নাচ করতে করতে এগিয়ে আসছে। খুব সুন্দর কিন্তু নৃত্য করতে করতে আস্তে আস্তে এগিয়ে আসছে। এই দেখুন আবার পুরুলিয়ার সেই ছৌ নাচ, পুরুলিয়ার ছৌ নাচ কিন্তু আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি। পিছনে রয়েছে পুরুলিয়ার সেই ছৌ নাচ, পুরুলিয়ার সেই ছৌ নাচের কিন্তু দৃশ্য আমরা নিব এখান থেকে। দেখুন কিভাবে আসছে সব ট্যাবলোগুলোকে সাজিয়ে নিয়ে, এবং তার পিছনে রথ রয়েছে, সুভদ্রা রথটি তার পেছনে রয়েছে এবং এর পিছনে দেখুন কীর্তন করতে করতে আস্তে আস্তে এগিয়ে আসছে।
সকলে বলো, হরি বল, সকলে কীর্তন করো, হাতে হরি বল, বলো বলো বলো। হরে কৃষ্ণ।
আর পুরুলিয়ার সেই বিখ্যাত কিন্তু বাদ্যযন্ত্র মাদল, সেই মাদল কিন্তু নিয়ে বাজাতে বাজাতে যাচ্ছেন সেই পুরুলিয়ার মাদল। তো এই যে সুভদ্রের রথটি এখন আসছে, তার পিছনে কিন্তু জগন্নাথ দেবের রথটি রয়েছে। তো তার পিছনে কি ধরনের অ্যাক্টিভিটি আসে আমরা সেটাগুলো দেখব। জয় সুভদ্রা, জয় সুভদ্রা মহারানী কি জয়। তো এই দেখিয়ে দেখুন রাধা রানীরা খুব সুন্দর সেজে কিন্তু যাচ্ছেন। রাধে রাধে, জয় জগন্নাথ। আচ্ছা, এখানে বাড়ি তোমাদের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাধা কৃষ্ণ রথটি কিন্তু এখন আসছে, দেখতে পাচ্ছি। এই যে যখন সেখানে সাজানো ছিল, এখন সামনে সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো এরকম অনেক কিন্তু অ্যাক্টিভিটি রয়েছে, সেগুলোকে দেখবো। ট্যাবলো সাজিয়ে নিয়ে আসছে, মহাদেবকে সাজিয়ে নিয়ে আসছেন। তো সামনে আমরা দেখছি আরও এরকম কিন্তু অ্যাক্টিভিটি রয়েছে। তো এরকম ট্যাবলো সাজিয়ে কিন্তু ক্যামেরায় রং লেগে আছে। আর সামনে মনে হচ্ছে আরও কিছু রয়েছে, সেগুলো দেখবো। সামনে কীর্তন করতে করতে আসছে, কীর্তন করতে করতে আসতে দেখতে পাচ্ছি আবার। জয় জগন্নাথ।
চলো চলো।
আর শেষেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের সেই রথটি, ওই যে পিছনে কিন্তু আসছে জগন্নাথ দেবের রথ।
সাবধানে রাখবেন, অলরেডি চারটে মোবাইল চুরি হয়ে গেছে,
মহাপ্রভু কিন্তু, আর এখানে খুব সুন্দর নৃত্য করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সবাই কিন্তু বাঙালি, হিন্দুস্তানি, বিদেশি সবাই একসঙ্গে মিলে কিন্তু সেই জয় জগন্নাথের নামে কিন্তু আজকে মাতোয়ারা হয়ে সবাই চলছেন। আর এই যে দেখুন গঙ্গার জল কিন্তু ছিটিয়ে দিচ্ছেন, গঙ্গা জল। আর এই যে সোনার সেই ঝাড়ু দিয়ে সামনে ঝাড় দিতে যাচ্ছেন।
আর বলো জগন্নাথ স্বামী কে। চলো ভাই, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে, হ্যাঁ চলো। দড়িটা এরকম যখনই গুটিয়ে যাবে তখনই তোমরা পড়ে যাবে।
আর শ্রী জগন্নাথ দেব, জগন্নাথ দেবের কিন্তু রথ পেছনে এই যে আসছে।
দড়িটা সবসময় স্ট্রেট রাখতে হবে, এটা ভলেন্টিয়ার।
তো আমি আবার একটু টানার সুযোগ পাচ্ছি, একটু টানার সুযোগ দিও। হ্যাঁ, তো এই যে অনেকক্ষণ পরে একটু রথকে টানার সুযোগ পেলাম।
সেলফি নিলে পাঁচশো টাকা দিতে হবে, জগন্নাথের সাথে সেলফি যদি নিতে হয় পাঁচশো টাকা দিতে হবে, নাহলে সেলফি এলাও নেই।
এই দেখুন সবাই টানছে এবং আমি এখানে দাঁড়িয়ে আছি।
চলো আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানতে হবে।
জয় জগন্নাথ।
খুব সাবধানে রাখবেন, যদি মনে করেন আপনাদের অসুবিধা হচ্ছে জগন্নাথের কাছে জমা দিয়ে দিতে পারেন।
তো শুনতে পাচ্ছেন রথযাত্রায় যারা আসবেন, একদম আমরা রথের সামনে রয়েছি, জগন্নাথ দেবের
তারপরে আমরা ওম নমঃ শিবায়, সরি ওম জগন্নাথ নমঃ করে দেবো।
জগন্নাথ দেবের সামনে একদম রয়েছি। একটু যারা যারা দেখছেন একবার প্রণাম করে নিন দূর থেকেই জগন্নাথ দেবকে।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
তো এই দেখুন একদম কিন্তু আমরা সামনে রয়েছি, যেখান থেকে রথটাকে টানা হচ্ছে। দেখুন জগন্নাথ দেব আর বলরাম সুভদ্রা কিন্তু সামনে টেনে নিয়ে যাওয়া হয়ে গেছে।
আরেকটি জোন আছে, দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, দেখুন দারুণ লাগছে। এখানে কালী নৃত্য করতে করতে কিন্তু এগিয়ে আসছে, দেখুন। তো এইরকম কিন্তু অনেক জায়গায় এইরকম কিন্তু অনেক জায়গায় কিন্তু সুন্দর সুন্দর আরো দৃশ্য ফুটিয়ে তুলবে। তো আমরা সবগুলো কভার করব। এখানে কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে, সবাইকে যেতে যেতে জল খাওয়ানো হচ্ছে, দেখুন জলের ব্যবস্থাও রয়েছে। এখানে মাতাজিরা খুব সুন্দর নৃত্য করছে, দেখুন। দারুণ কিন্তু মেতে উঠেছে, বাজনা বাজাতে বাজাতে মেতে উঠেছে সবাই। দেখুন পথের ধুর ধার দিয়ে সবাই প্রণাম করছেন আর রথ আসছে।
আর এখানে কিন্তু বক্সের সঙ্গে মানে ইয়াং জেনারেশন কিন্তু মেতে উঠেছে নৃত্যে। তো দেখুন সবাই কিন্তু নৃত্যে মেতে উঠেছে। ইয়াং জেনারেশনের নাচ দেখুন। এইখানে যে মিউজিক হচ্ছে, ডিজে ফেল ডিজে ফেল, এত মিউজিক ডিজে ফেল করে দিচ্ছে সব মিউজিক দিচ্ছে।
দেখুন একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, তো এখান থেকে জায়গা বের করে দেওয়া হলো এত ভিড়ের মধ্যেও। তো আমাদের সনাতন ধর্ম এরকমই যে আমরা যতই আমাদের ধর্ম হোক, তো আমরা আগে বিপদটাকে দেখি, তো আমরা মানুষটাকে সুস্থ করতে হবে, তারপরে সব ধর্ম। তো সেইভাবে সেই অনুযায়ী কিন্তু এইভাবে অ্যাম্বুলেন্সটাকে এই ভিড়ের মধ্যে দিয়ে পুরো খালি করে দিল। কি স্পিডে বেরিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সটি দেখুন। তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির মধ্যেই কিন্তু সবাই নাচ করতে করতে সবাই এগিয়ে গেছে সামনের দিকে। তো দেখুন জল জমে গেছে, তার মধ্যে সবাই বৃষ্টির মধ্যে নাচ করতে করতে সবাই এগিয়ে গেছে। তো বৃষ্টিতে কিন্তু দুবার দুবার করে ভিজেছি, ভিজে আমি এক জায়গায় দাঁড়িয়ে গেছিলাম, কারণ আমার কাছে ক্যামেরা রয়েছে, যার কারণে আমার দাঁড়িয়ে যেতে হয়েছিল। তো দেখুন সবাই ভিজে ভিজে কিন্তু রথকে টেনে নিয়ে এসছে। চাই এখনও মেঘ রয়েছে, আবার হয়তো বৃষ্টি আসবে। তো দেখুন সবাই ভিজে ভিজেই কিন্তু রথকে টেনে নিয়ে আসছেন। বৃষ্টিতে ভেজার পরেও মানুষের মধ্যে কি ধরনের দেখুন এখনো মানে জগন্নাথের কৃপায় এখনো কিভাবে সবাই নাচ করে যাচ্ছে। ওই ওই রাধে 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 রাধে।
তো বন্ধুরা, রথ টানতে টানতে কিন্তু আর সবার সঙ্গে আনন্দ করতে করতে, নাচ করতে করতে মাসি বাড়ি পেরিয়ে আমরা অনেকটা দূরে চলে এসেছি। এই যে সামনে সেই বড় মন্দির, কিন্তু আমরা চলে এসেছি কাছাকাছি। আর আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাছে ক্যামেরার উপর জল পড়ছে। তো কাছাকাছি চলে এসেছি, এখনও এখানে আস্তে আস্তে বড় মন্দির অবধি আসবে, তারপরে মাসির বাড়ি অবধি, মাসির বাড়িতে রথ যাবে। তো আমরা তত দূর থাকতে পারছি না, আবার বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠান্ডা প্রায় লেগে যাচ্ছে, কান টান বন্ধ হয়ে যাচ্ছে, পুরো জামাটা সব ভিজে গেছে। যাই হোক, ও তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ব্লগটি কেমন লেগেছে তো সবাই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের জন্য ব্লগটি এখানেই সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়।